Hey guys, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো প্রথমেই তোমাদেরকে জানাই হ্যাপি republic day. আমি এসেছি আজকে অরবিন্দ স্টেডিয়ামে। এই যে পেছনে স্টেডিয়াম রয়েছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ আমার বন্ধুরা এলে তারপর ভেতরে যাব। তো কন্টিনিউয়াসলি vlog টা দেখতে থাকো, না স্কিপ করে, অনেক এনজয় হবে। চলো। তো গাইস, বন্ধুদের জন্য অপেক্ষা করতে করতে মানে কি বলবো, ভোর হয়ে না, ভোরই তো আছে, মানে কি বলবো, অনেক সময় চলে গেছে বন্ধুদের জন্য অপেক্ষা করতে করতে। ওরা কেউ আসেনি এখনও, আসবে একটু পর। তো আমি চলে এসেছি এখানে, তো আমি চলে এসেছি একা গ্যালারিতে বসে আছি। আর এই যে স্কুলের মেয়েরা কিছু ওইখানে এনসিসি টিম কি করছে, আর ওইখানেও যে নিচে খাবার দোকান, আমার খিদাও পাচ্ছে, কি করি, ভালো লাগছে না, জাস্ট ভালো লাগছে না। এখনও কেউ এসে পৌঁছায়নি, এটাই আমার মাথাটা গরম হচ্ছে। যাই হোক, ওয়েট করি, আর তো কিছু করার নেই। সেখানে দেখো বাচ্চারা জামা প্যান্ট, জামা প্যান্ট না সরি, জুতো টুতো খুলে ফেলছে। মনে হয় আজকে খেলা টেলা আছে। আসলে আমি এই প্রথমবারই অরবিন্দ স্টেডিয়াম এলাম, যদিও এসেছি স্কুল থেকে, মানে স্কুলের প্রসেশন শেষ হওয়ার পর এসেছি, এত সকাল সকাল কোনোদিনও আসিনি, তো আমি ঠিক জানি না। আর এই যে আমি এখানে বসে ফোন ঘাঁটছি, এত কিছু করার নেই আমার জীবনে। আমার ফ্রেন্ড অনেক লেট করে আসছে, দেখো ছুটে ছুটে।
আয়,
এত লেট করে আসছিস কেন বাস? পাগল ছাগল বে, এখনো শুরু হয়নি কিছু, I am তো অবাক।
শুরু হয়নি।
ঠিক সময়ই আস,
আরে এতক্ষণে শুরু এতক্ষণে শুরু হওয়ার কথা ছিল তো।
তুই ঠিক সময়ই এসছিস, বেকার ফার্স্ট থেকে অঙ্কিতাকে ফোন করেছি, সে আসছে।
ওই অঙ্কিতাকে ফোন কর, আসছে।
হ্যাঁ, আমরা এখন খেতে যাচ্ছি, খেতে
তুই সেদিক থেকে একটু ঘুরে এনে
দোকান তো এখানে। এই ইয়ে কিনে নি না, দুটো কুরকুরা কিনে নি, তুই একটা আমি একটা। হ্যাঁ তো গাইস এই যে খাবার কিনে নিয়েছি।
এই চল চল, সেখানে রাস্তা দাঁড়াবি, চল আবার মতন দেখতে।
সুজাতা এখানে হ্যাপি হ্যাপি কাটছে, খাবে বলে।
তোমরা খাবে আসো।
হাতে ছিড় না, একটা কাটতে বি পারেনি।
ও
হ্যাঁ, আপনার টুথপেস্টে কি নুন নেই?
আ বাবা, এত বড় কাজটা।
যা ফাইনালি কাটতে পারলো।
আহ সব ঘুরে পড়ছি রে। গাইস খাবে আসো।
এখানে একা একা খেয়ে যাচ্ছে। দে দে আমাকে দে।
কুরকুরে গুলো এত লম্বা হয়ে গেল,
হ্যাঁ এই মা, স্টার্ট কখন হবে আমি সেটাই ভাবছি ভাই।
এখন হবে না, কারণ কুয়াশাটা একটু কাটুক।
সব একে একে সবাই চলে যাচ্ছে, সব ততক্ষণ থেকে দেখছি এনসিসিরা কি করছে ভগবান জানে। এই যে গাইস, এনসিসির টিম সব এন্ট্রি নিচ্ছে মাঠে, ওই দিক থেকে পুরো লাস্ট প্রান্তে, দেখাও যাচ্ছে না ঠিকঠাক।
কেমন জিনিস ভগবান।
ফ্রেন্ডসরা আসছে, মদন, এই যে মদন এসছে, Madan. Hey Madan, how are you? Hey Madan, how are you? আরেকটা কই রে? Hey Madan two, how are you? Madan two, how are you? ভিড়টা দেখো গাইস, জাস্ট ভিড়টা দেখো, গ্যালারিতে এত ভিড়। বল কিছু, পাগল ছাগল, চল।
বলতে হবে নি।
এটা হচ্ছে আমাদের স্কুলে, এই যে বাচ্চা বাচ্চা কচি কচি বাচ্চাদের দেখা যাচ্ছে, জুম করা যাচ্ছে না। আমরা এখন স্টেডিয়াম থেকে বেরিয়ে যাচ্ছি, আহ কি করার জন্য? খাওয়ার জন্য না? আচ্ছা, আমরা খাওয়ার জন্য বেরাচ্ছি। ভাই ইতনা ভিড় কাই কো? এটা কি ভাই, এটা এত ভিড় কেন? আবে এটা ক্ষেত্রমোহন না হাইবে? গাইস আমরা এখন এসেছি পাঞ্জাব সুইটসে। এই যে অঙ্কিতা এখানে চুজ করছে কি খাওয়া যায়, আর সেখানে সুজাতা বসে আছে মন খারাপ করে। পিটাই পরোটা অর্ডার করেছিলাম, এই যে এখন সবাই খাবো। আহ, এ তো সবসময় মুখ লুকাবে, একে দেখ।
হাই গাইস, খাচ্ছি।
হ্যাঁ খা খা, আমিও খাই।
দেখো ভাই গাইস, দেখো ভাই গাইস।
আর কিছু না, খা খা। হ্যাঁ খুশি হবে না।
এখন আমি দেখতে তো বলছে
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা বসে গেছি বাসে, আর বাস চলে এসেছে তেল পাম্পে। সুজাতা এখানে ঘুম মারছে। বাই বলে দে সবাইকে।
বাই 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 বাই, আবার পরে দেখা হবে।